আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এই রেসিপিটা পাকিস্তানের প্রসিদ্ধ খাবার হিসাবে ওই পাকিস্তানে পরিচিত, আর ওরা সবসময় এই বাসবুসাটা বানিয়ে থাকে এবং ওদের অত্যন্ত পছন্দের খাবার এই বাসবুসা। আর আমাদের দেশেও এখন এটা বানানোর সবাই ট্রাই করছেন এবং সাকসেসফুল হচ্ছেন। সবাই বানিয়ে দেখলাম ইউটিউবে দেখিয়ে যাচ্ছেন, নিশ্চয়ই মজা, সেই জন্যই। আর আমি তো বানালাম, বানানোর পর খেয়ে দেখলাম অনেকই মজা। এখানে প্রথমে আমি 1.5 কাপ সুজি নিয়েছি, এখানে 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি, আর হাফ চা চামচ বেকিং সোডা আর 1 চিমটি লবণ নিয়েছি। নেওয়ার পর এখানে প্রায় 2 চা চামচ আমি ঘি দিয়ে দিলাম। 2 চা চামচ ঘিটা দিয়ে আমি হাত দিয়ে সুন্দর করে কষলিয়ে নিব। আরও তেলও দিব এটার মধ্যে প্রায় 3 টেবিল চামচ। 3 টেবিল চামচ তেল দিয়ে সুন্দর করে আমি এটাকে একদম হাতে কষলিয়ে কষলিয়ে সুন্দর করে সবটুকু যাতে মিলেমিশে যায়। তারপর আমি এখানে দিয়ে দিব দুধ দিয়ে দিব। দুধ দিয়ে অনেকে পানি দিয়ে করে, কিন্তু আমি ভাবলাম যে দুধ দিয়ে করলে নিশ্চয় মজা হবে। দুধটা আমি ঘন করে জাল করে নিয়েছি, সেজন্যই আমি দুধ দিয়ে করার চেষ্টা করেছি। আর সেই দুধ দিয়ে আমি মাখিয়ে সুন্দর করে রেস্টে রাখবো প্রায় আধা ঘন্টার মতো। যেহেতু সুজি, কাঁচা সুজি দিয়েছি, সুজির দানাটা একটু বড় হলে ভালো হয় বেশি। আর এখানে আমি তাও করেছি। সুজিটা দিয়ে আমি ঢেকে রেখেছি প্রায় আধা ঘন্টা, 0.75 ঘন্টার মতন। তারপর আমি একটা মোল্ডের মধ্যে তেল ব্রাশ করে নিয়েছি। তেল ব্রাশ করে নেওয়ার পর আমি এই মোল্ডে ঢেলে নেব সুন্দরভাবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করবেন, ফুল ওয়াচ করে যাবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। প্লাস দেখুন এখন আমি যতটুকু পাতলা করে গুলিয়েছিলাম এই পাতলা, সেই পাতলা আর নেই, একটু ঘন হয়ে গেছে। আর এটাই দরকার, এরকম হলে সুন্দর হয়। চুলায় আজকে আমি চুলায় দিয়ে দেখাবো, অন্য আরেক দিন আমি ওভেনে দিয়ে দেখাবো। আজকে ভাবলাম যে চুলায় করে দেখি আসলেই কেমন হয়, সেই জন্য আমি চুলায় প্রথমে আমি 10-15 মিনিট আমি প্রিহিট করে নিয়েছি। নেওয়ার পর আমি দিতে একটু কষ্ট হয়েছিল ডেকচিটার মধ্যে ঢুকাতে, তবু আমি যেভাবেই হোক ঢুকিয়ে নিয়েছি, ভিতরে ডেকচির মধ্যে রেখেছি। রাখার পর একদিক দিয়ে জাল করে নিচ্ছি, আরেক দিক দিয়ে আমি এখানে 1 কাপ চিনি নিয়ে আমি হাফ কাপ পানি দিয়ে এটাকে জাল করে নিব। কারণ বাসবুসা যখন হয়ে উঠবে তখন ঠান্ডা হওয়ার পর এই চিনির শিরাটা উপরে দিয়ে দিতে হবে। এই আর যত ড্রাই ফ্রুট আছে সব কিছুই দিয়ে নিতে হবে। আর সেজন্যই আমি এখানে চিনির শিরাটা করে নিলাম। করে নেওয়ার পর আমার বাসবুসাটা হয়ে গেছে এবং আমি চাকু দিয়ে স্লাইস করে নিয়েছি। স্লাইস করে নেওয়ার পর আমি চামচ দিয়ে যথেষ্ট শিরা হয়েছে, এটা আমি পুরোটা দিয়ে যাতে কাবার হয় ওইভাবেই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে ড্রাই ফ্রুট বলতে আমি চেরি ফল আর চার মগজ আছে, ওই চার মগজ যেটা সেটা কিন্তু তরমুজের বিচির মতন, ওইটা অনেক টেস্টি, আসলে মুখে দিলে বোঝা যায়। আগে আমি এত খেয়াল করিনি যে চার মগজটা কেমন হয়। এবার আমি ভাবলাম যে এটা নিয়ে আমি ট্রাই করব। ট্রাই করে দেখি আসলেই অনেক টেস্ট। সেই জন্য আমি এভাবে সব কিছু দিয়ে আমি সাজিয়ে নিব। এই সাজানোটা ওরাও এইভাবে সাজিয়ে নেয়, আর যার যেরকম ইচ্ছা হয় সেই ড্রাই ফ্রুট দিয়েও সাজানো যায় ইচ্ছা করলে। আর সেই জন্যই আমি এখানে চেরি দিয়ে প্রথমে সাজিয়ে নিলাম। সাজানোর পর আমি এখানে চার মগজটা দিয়ে দিব। চার মগজটা দেওয়ার পর আমি স্লাইস করে আপনাদেরকে স্লাইসটা উঠিয়ে দেখানোর চেষ্টা করব। আর এই চার মগজটা দেওয়ার পর খুব সুন্দর দেখাচ্ছিল। এই যে দেখুন, চার মগজ বলতে তরমুজের বিচির মতন, এর চেয়েও অনেক ছোট ছোট। আর এটা খেতে কিন্তু চিবাইলে অনেক ভালো লাগে। আর সেই জন্যই চার মগজটা আসলে বিক্রি করে দোকানদাররা। আর সেইটা চিন্তা করে আমিও নিয়েছি, নিয়ে তারপর প্রায় দিয়ে দিলাম এটার মধ্যে। তারপরে এখন আমি একটা স্লাইস উঠিয়ে আপনাদের সামনে দেখানোর ট্রাই করব। আরও বড় স্লাইস করা দরকার ছিল, আর এই স্লাইসটা ছোট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, প্রথম বানিয়েছি তাই। আসলে প্রথম বানালে অনেক কিছুই বোঝা যায় না। দ্বিতীয়বার বানালে হয়তো আর চেয়েও ভালো করে বানাবো। আমি এই বানানোটাই আমার কাছে মনে হয়েছে যেন আমি খেতে পারছি, ভালো লাগছে।